নিখোঁজ মেয়েকে খুঁজে পেতে অভিযোগ দায়ের করে রায়গঞ্জ থানার দ্বারস্থ হলেন অসহায় মা। রায়গঞ্জ থানার রায়পুর ছত্রপুরের বাসিন্দা নাবালিকা প্রিয়াঙ্কা দাস মঙ্গলবার সন্ধ্যা থেকেই নিখোঁজ। বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েও মেয়ের কোনো হদিশ মেলেনি। এই অবস্থায় তার মা কল্পনা দাস বুধবার রাতে রায়গঞ্জ থানায় আসেন মেয়ের নিখোঁজ হওয়ার বিষয়ে জানাতে। যদিও কারো ওপর সন্দেহ নেই বলেই জানিয়েছেন তিনি, তবে যে করেই হোক মেয়েকে নিজের কাছে ফিরে পেতে প্রশাসনের সহায়তা চান বলে জানান তিনি।
আপনার নাম?
কল্পনা দাস।
আপনি রায়গঞ্জ থানায় এত রাতে কী মানে কী কী বিষয়ে এসেছেন?
আমার মেয়ে কাল থেকে সন্ধ্যা থেকে নিখোঁজ।
মেয়ের নাম কি?
প্রিয়াঙ্কা দাস।
বয়স?
বয়স চোদ্দ বছর।
কি মানে কোথা থেকে নিখোঁজ?
বাড়ির থেকে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিল, সন্ধ্যা দিবার পর থেকে আর নাই।
মানে বাড়ি থেকে বেরিয়েছে, মানে পড়ার কোনো কিছু নাম মানে এমনি
হ্যাঁ, না পারবে, এমনি বেরোয়েছে। মেয়ে সন্ধ্যা দিছিল, ছোট মেয়ে, ছোট মেয়ে বলতেছে পরে ডাকতেছে দিদিকে, দেখাতে নাই, মাঠ থেকে নাই।
তার কাছে কোনো ফোন বা কিছু এখনও কোনো খোঁজ পাননি?
ফোন টোন কিচ্ছু নাই। না।
তো রায়গঞ্জ থানায় কী কী করতে এসেছেন?
ডায়েরি।
উম, কারো বিরুদ্ধে অভিযোগ দিলেন নাকি?
সন্ধ্যা তো কার উপর নাই, দেখি নাই আমি।
আচ্ছা, মানে
আমার ছোট মেয়ে বললো পরশু সন্ধ্যায় একটা ছেলের সাথে কথা বললো, কাল সন্ধ্যায় নাই, কাল কাল থেকে সন্ধ্যা নাই।
মিসিং ডায়েরি দিয়েছেন?
হুম।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.